এই ভিডিওটা হচ্ছে আগের সপ্তাহের সানডের ভিডিও। সেদিন আমরা সবাই মিলে, মানে আমি, দীপ, চিনি আর আমার ও বাড়ি থেকে আমার মা, দাদা, বৌদি আর বৌদির মা, তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম কোলাঘাট যাওয়ার উদ্দেশ্যে, মানে আমার মামার বাড়ি। বেশ অনেক দিনই হয়ে গেল আমরা মামার বাড়ির দিকে যাই না, যাওয়া হয়ে ওঠে না কাজের এদিক ওদিকের জন্য। তো সেদিন হঠাৎ করে সবাই মিলে ঠিক করলাম যে চলো আমরা একটু কোলাঘাট থেকে ঘুরে আসি। তো সেই মতন আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। খুব একটা ভোরে বেরোতে পারিনি, ইচ্ছে ছিল একটু সকাল সকাল বেরোনোর, কারণ এখন যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, একটু সকাল সকাল না বেরোলে খুবই কষ্ট হয়। আর চিনিকে নিয়ে যাচ্ছি, তো সেই জন্য একটু ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো, কিন্তু আর সেটা হয়ে ওঠেনি। তো দেখো কথা বলতে বলতে আমরা মামার বাড়ি পৌঁছে গেছি। তো এটা হচ্ছে আমার মামার বাড়ির ঠিক ঢোকার রাস্তাটা। আর এই সব জায়গাগুলো কিন্তু আমার মামার বাড়িরই জায়গা, মানে আমাদেরই বাগান আর কি। তো প্রথমে যে ভিডিও ক্লিপটা দেখালাম যে গাছের মধ্যে এঁচোড় হয়ে রয়েছে, তো সেই সব দেখতে দেখতে আমরা সোজা ঢুকে গেছি মামার বাড়ি। তো আমার মামার বাড়ি যেতে সত্যি ভীষণ ভালো লাগে, সেভাবে যাওয়া হয়ে ওঠে না খুব একটা। তো দেখো এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ, আর এই হচ্ছে আমাদের মামার বাড়ি, যেখানে আমার মারা, মামারা, মাসিরা সব ছোট থেকে বড় হয়ে উঠেছে। আমার মায়েরও খুব একটা আসা হয় না মামার বাড়িতে, কিন্তু মা আসলে কিন্তু মা খুবই মজা করে, খুবই মা ভালোবাসে এইসব জায়গা আসতে। তো এখানে দেখো মামার বাড়িতে এসে একটুখানি রেস্ট নিয়েই আমরা চলে গেছিলাম ছাতে, কারণ মামা বলছিল যে নাকি খুব সুন্দর লিচু ধরেছে, আম ধরেছে, তো সেটা দেখার জন্য। তো আম দেখো আমরা এদিক ওদিক গাছে কিন্তু দেখতেই পাই, কিন্তু লিচু যে ধরে রয়েছে সেটা কিন্তু এইসব গ্রামের দিকে আসলেই কিন্তু দেখা যায়। আমরা তো লিচু পেকে গেলে বাজার থেকে কিনে খাই, কিন্তু লিচু যে কাঁচা অবস্থায় ধরে গাছে যে ধরে আর সেটা যে দেখতে কতটা সুন্দর লাগে, সেটা দেখার জন্যই আমরা একেবারে ছাতে চলে গেছিলাম। আর এই দেখো ছাতে গাছ ভর্তি লিচু হয়ে রয়েছে, কিন্তু লিচুগুলো এখনো পাকেনি, এখনো কাঁচাই রয়েছে, কিন্তু কাঁচা অবস্থাতেই কি ভালো লাগছিল। আর এ দেখো গাছ ভর্তি আম হয়ে রয়েছে। তো এখানে আমরা দেখছিলাম যে কত কি আম ধরে রয়েছে। আমরা ছাতে তখন কিন্তু বেশ মানে দুপুরবেলা আমরা ওই অবস্থাতেই ছাতে উঠে গেছি, এত এক্সাইটেড লাগছিল চারিদিকে, আর গাছ গাছালিতে পুরো ভর্তি। আর জানো তো আমার মামার বাড়ি না পুরো গাছ গাছালিতে মানে একদম ঘেরা, মানে মামার বাড়ির চারিদিকে পুরো গাছে ঘেরা, তো এই জন্য আরো যেন ভালো লাগছিল। এখানে আমার বৌদি ছাদ থেকে আম পাড়ার চেষ্টা করছিল। তো এই টুকটাক মজা করতে করতে আমাদের দুপুরটাও কেটে গেল। তারপর চলে আসলো লাঞ্চ।
আর লাঞ্চের সময়।
এখানে দেখো চিনি একটা ফ্রেন্ড পেয়ে গেছে, আমাদেরই মামার বাড়ির পাড়ারই এক বাচ্চা। তো এখানে চিনি ওর সাথে বেশ মজা করছিল, ছাদের মধ্যে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিল। তো এই করতে করতে আমাদের লাঞ্চও কমপ্লিট হয়ে গেল।
কোন কাকিমা?
লাঞ্চ কমপ্লিট করে আমরা একটুখানি বেরিয়েছিলাম। আসলে মামার বাড়ি এলে না একদম ঘরে বসে থাকতে ইচ্ছা করে না, একটু মনে হয় ঘুরে আসি, বেরিয়ে আসি। একটু বিকেল হতেই আমরা একটুখানি মামার বাড়ির সামনেটাই একটু ঘুরছিলাম। তো এটা দেখো আমাদের মন্দির, তো সেইখানে একটুখানি বসে আড্ডা মারছিলাম। তো এই হলো আজকের ভিডিও। তারপর তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে।